আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
ওটা নাটক, পুরোপুরি ওটা নাটক। এই কারণে যে উনি ওই কথা বলবেন, তাহলে কি মানুষের স্বার্থ এখানে সংরক্ষ সুরক্ষিত আছে? মানুষের স্বার্থ সুরক্ষিত নেই এখানে এই রাজ্যে বারো বছর ধরে। মানুষের স্বার্থ সুরক্ষিত নেই, মানুষের জীবন নেই, মহিলাদের জীবন সুরক্ষিত নেই, মা বোনেদের কোনো নিরাপত্তা নেই। আবার উনি নাটক করে বলছেন নবান্নের সভা ঘরে বসে যে মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে রাজি আছি। তার মানে ওটা নাটক, সহানুভূতি আদায় করতে চাইছেন। রাজ্যের মানুষ তখন, সমস্ত অংশের মানুষ তখন ওনাকে গিয়ে বলবে, না দিদি আপনি পদত্যাগ করবেন না, আপনি থেকে যান, আপনি থেকে যান। এটা সহানুভূতি আদায় করতে চাইছেন। এবারে একজনও গিয়ে ওনাকে বলেনি যে আপনি দিদি থেকে যান, একজন এখনো পর্যন্ত বলেনি। ওই তৃণমূলের দু চারজন ছাড়া, চোর চোর গুন্ডা বদমাশ দু চারজন ছাড়া কেউ কে বলেনি যে আপনি থেকে যান। ওটা একটা রাজ্যের সেন্টিমেন্ট আদায় করবার জন্য, মানুষের মানুষের ইমোশনাল মানে আবেগে আঘাত করার জন্য, আঘাত করার জন্য তিনি ওই চালটা খেলেছেন যে পদত্যাগ করবেন। পদত্যাগ করবেন তাহলে কি ওটা বলে কয় পদত্যাগ হবে? নবান্নে উনি বসেন, গঙ্গাটা পেরোলে তো রাজভবন, কত কমিউনিটির রাস্তা, নবান্ন থেকে কমিউনিটির রাস্তা রাজভবন। রিজাইন লেটার লেখে পদত্যাগ দিয়ে তারপর রাজভবনের সামনে দাঁড়িয়ে, রাজ্যপালের কাছে পদত্যাগ দিয়ে রাজভবনের সামনে দাঁড়িয়ে বলুন যে আমি রাজ্যের জনগণের স্বার্থে পদত্যাগ করলাম। পদত্যাগ না করে বলছে আমি পদত্যাগ করব, আমি পদত্যাগ করতে চাই, আমি করব, আমি করব, এই করব না, এইগুলো করছে। তার মানে উনি থেকে যেতে চাইছেন। যে জন আন্দোলন, জনসুনামি আছড়ে পড়েছে, এটা জনগণের দাবি, জাস্টিস ফর আরজিকর। ওই ভয়ে উনি কম্পিত, ওই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এখন উনি প্রলাপ বকছেন এবং উনি ভুলভাল বকা শুরু করে দিয়েছেন।